পাখি এটা
ভাই এটা মিঠু, কথা বলা মিঠু।
কথা বলা মিঠু টিয়া পাখি।
জি।
কিভাবে পরিচর্যা করেন এদেরকে?
একটু তো ঠান্ডার ভিতর রাখতেই হবে।
রতন ভাই পাখি সেটাবে। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন? কি পাখি আনছেন আজকে?
এই তো ভাই নিয়ে আসছি lutino ringneck and red colour lory.
আপনার ময়না পাখি।
হ্যাঁ
ময়না পাখি।
এটা হেজক ভাই, হেজক।
হেজক, এই যে কাটা লাগে না ভাই এগুলো হাতে নিলে?
হালকা কাটা লাগে ভাই।
কেমন চাচ্ছেন এটা?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা,
এই যে এটা হচ্ছে মেয়ে আর এটা হচ্ছে ছেলে।
উপরে একটা জোড়া পাখি, ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা। বাচ্চা সহ আছে হাড়ির মধ্যে?
হ্যাঁ আছে, বাচ্চা সহ।
বাচ্চা সহ। কি পাখি ককাটেল শিকারি করা যাবে?
ভাই এগুলা? ককাটেল। জি ভাইয়া।
আচ্ছা,
ম্যাকাওটা কত ভাই? সবার কাছে মোটামুটি থাকে।
জি। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। ষোলোই মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে এসেছি ঢাকার মধ্যে সর্ববৃহত্তম পাখি এবং কবুতর হাট মিরপুর এক। প্রতি শুক্রবার এই হাটটা বসে জমজমাট থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। আজকের বাজারে প্রচুর পরিমাণে কথা বলা টিয়া পাখি এবং অ্যামাজন প্যারটের বাচ্চা এসেছে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। অনেক পাখি আছে, এক এক করে দেখাবো, সাথেই থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, দেখতে থাকুন, ডিটেলস সব কিছু জানানো হবে। বাচ্চা সহ পাখি আছে?
জি জি আলহামদুলিল্লাহ ভাই,
বাচ্চা সহ আছে। তো ডিম দেখতেছি, বাচ্চা কোনটা?
এই যে এই যে এই যে ভাই, ডিমও চায় মানুষে, কি করবো কোন?
আচ্ছা ডিমও চায় না?
হ্যাঁ।
আচ্ছা, কয়টা বাচ্চা আছে এখানে?
এটা আছে তিনটা বাচ্চা ভাই।
কত পড়বে?
ষোলোশো ভাই।
ষোলোশো, তিনটা বাচ্চা।
এটা আছে দুইটা বাচ্চা।
লুটিনো, ক্রিমিনো?
ঠিক আছে, লটিনোর ক্লাসিক।
কত পড়বে এটা?
এটা পড়বে চোদ্দশো টাকা।
চোদ্দশো।
এটা আছে তিনটা বাচ্চা।
তিনটা বাচ্চা, এটা কত পড়বে?
ঠিক আছে, এটা পড়বে হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ঠিক আছে, আরো মাল আছে, ওই যে নিচে মাল আছে, ডিম আছে, ডিম সহকারে এক হাজার টাকা করে।
ডিম সহকারে এক হাজার টাকা জোড়া। আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলেন।
Zero one seven double two nine zero eight double one four, Savar.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি এক জোড়া, দেখেন কত সুন্দর কালার, সাইজ, কোয়ালিটি ফুল। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। ছেলে মেয়ে জোড়া আছে, বয়স পঁচিশ থেকে তিরিশ দিন বয়স। যদি কারো লাগে নিতে পারবেন। জোড়া পড়বে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। ছয় হাজার দুশো টাকা জোড়া ফিক্সড, কোনো দামাদামি হবে না। সিঙ্গেল নিলে বত্রিশশো টাকা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা পাখি নেবেন phone number zero one double seven two six three two three double six, ওই নম্বরে যোগাযোগ করবেন। ওই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, তাহলে আপনারা পাখি জোড়া নিতে পারবেন। কারো যদি সিঙ্গেল লাগে সিঙ্গেল নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। কি পাখি আনছেন আজকে?
এই তো ভাই নিয়ে আসছি lutino ringneck and red colour lory.
আচ্ছা, বয়স কত এগুলোর?
বয়স হয়েছে পঁয়ত্রিশ দিন থেকে পঁচিশ দিনের মধ্যে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
লুটিনো রিংনেক চাচ্ছি তেরো হাজার টাকা।
আচ্ছা,
আলোচনা সাপেক্ষে। আর রেড কালার লরি আছে।
কয়টা?
এক পিস।
এক পিস। কত পড়বে?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, লোকেশন হচ্ছে মোহাম্মদপুর, আর ফোন নাম্বার হচ্ছে zero one three one eight six one two double five two.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ইনশাল্লাহ, ওকে ভাই।
ভাই এটা কি বিড়াল?
পার্সিয়ান, দুই মাস, ফিমেল।
পার্সিয়ান। বয়স কেমন আছে এটার? মেল না ফিমেল? কি খাবার খাচ্ছে এখন?
চিকেন, বয়েল চিকেন, মিষ্টি কুমড়, পেঁপে, আলু সব খাচ্ছে।
পটি টেন?
হ্যাঁ, পটি ট্রেন।
লিটার পটি করে?
হ্যাঁ।
আচ্ছা, কোনো নাম রাখা আছে ওর?
ওর নাম আছে লিলি।
আচ্ছা, কি মিউটেশন এটা?
জি,
কি মিউটেশনের বিড়াল? ডল ফেস না পাঁচ ফেস?
এটা পাঁচ ফেস, পাঁচ ফেস, ট্রিপল কোটের।
আচ্ছা, পাঁচ ফেস। কেমন চাচ্ছেন এটা?
পনেরো হাজার চাচ্ছে।
দামাদামি করা যাবে?
হ্যাঁ, তার আমাদের করা যাবে।
আচ্ছা, বিড়াল কি একটাই আনছেন না আরো আছে?
আরো একটা আছে ছোট,
আরো একটা আছে, আমরা দেখবো। তো ভাইয়া লোকেশন কোথায়?
মিরপুর এক,
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন।
zero one seven zero double five six eight double zero nine.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কি পাখি আছে আজকে ভাই?
এই সামান্য কিছু পাখি আছে।
আচ্ছা, এই লাভবাটের বেবিগুলো কত চাচ্ছেন? পাকাম দেখান তো, একটা বের করে দেখান তো ভাই।
পাকা আমগুলো ভাই পনেরোশো টাকা পিস।
পাকাম লাভবাট পাখির বাচ্চা, অনেকে লাভবাটের বাচ্চা খোঁজ করেন কিন্তু পান কোকাটেলের বাচ্চা, লাভবাটের বাচ্চা পান না। তো সুজন ভাইয়ের কাছে আজকে অনেক লাভবাট পাখির বেবি আছে, এই যে দেখেন, এগুলো পনেরোশো করে বেবি।
হুম,
আচ্ছা, আর কোকাটেলের বেবিগুলো?
ক্রোকোডাইলের বেবিগুলো পনেরোশো টাকা পিস,
এলবিনো পনেরোশো,
অ্যালবিনো পনেরোশো।
লুটিনো পনেরোশো, এলবিনো পনেরোশো।
হ্যাঁ,
আচ্ছা, আর কি পাখি আছে বাড়ির কাছে? এর টাইম করা আছে, এটা কত চাচ্ছেন?
এটা পঁচিশশো টাকা।
আচ্ছা, আর এই যে এলবিনো এগুলো?
এগুলো মাস্টার পেয়ার,
আচ্ছা, কত করে পড়বে?
এগুলো ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার জোড়া মাস্টার পেয়ার। আচ্ছা, আর নিচে লাভবাটগুলো?
লাভবার্ডগুলো পড়বে ভাই আপনার, যেটা গ্রিন ফিশার এগুলো পড়বে আপনার ইয়া গ্রিন ফিশার জোড়াটা পড়বে আপনার পঁয়ত্রিশশো, ইয়েলো কালারটা পড়বে চার হাজার, আর ইয়েলো ফিশারটা পড়বে পাঁচ হাজার।
আচ্ছা, আর এই যে কোকাটেল গুলো?
ভাই সবগুলো রানিং এবং মাস্টার পেয়ার।
আচ্ছা, ডিম বাচ্চা করা
পেয়ার হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কত করে পড়বে?
আপনার এগুলো পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার জোড়া কোকাটেল।
হ্যাঁ,
পানির দামে হয়ে গেছে নাকি ভাই কোকাটেল?
এরকমই ভাই।
আচ্ছা, আর এগুলো
বাজিগার ছয় থেকে আটশো টাকা জোড়া।
আটশো করে জোড়া বাজিগার। আচ্ছা, আর এই গ্রিন চিক গুলা?
এগুলো ভাই মাত্র পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো পিস, জোড়া পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাচ্চা।
বয়স কেমন এগুলা? টেম করা বাচ্চা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সুজন ভাই ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three.
ধন্যবাদ সুজন ভাই সময় দেওয়ার জন্য।
আমি চাই আয়।
ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই, কি আনছেন আজকে বাজারে?
এটা হেজক ভাই, হেজক,
হেজক। এই যে কাটা লাগে না ভাই এগুলো হাতে নিলে?
হালকা কাটা লাগে ভাই।
হালকা কাটা লাগে, সদারের মতো লাগতেছে না?
জি ভাই,
আচ্ছা, কত যাচ্ছেন এগুলো জোড়া?
এই হলো দশ হাজার টাকা জোড়া ভাই, কম দাম আলোচনা সাপেক্ষে ভাই।
কম সম আলোচনা সাপেক্ষে। আর কি আনছেন দেখি আমরা।
এই এগুলো কি পাখি ভাই?
এগুলো কোনর ভাই?
কত চাচ্ছেন এগুলা?
এগুলা পার পিস হলো পাঁচ হাজার টাকা পিস।
পার পিস পাঁচ হাজার।
জি।
আচ্ছা, আর এইটা?
এটা হলো সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা। আচ্ছা, সাত হাজার। আর কি বাকি আছে?
এ জাবা আছে, লাভবাট আছে।
এই জামাগুলো কত করে?
জাবা এগুলো বারোশো টাকা জোড়া।
বারোশো করে জোড়া। আচ্ছা, এই লাভবার্ড?
লাভবাট হলো চার হাজার টাকা জোড়া ভাই।
চার হাজার টাকা জোড়া। আচ্ছা, এই জামা।
এটা পাঁচ হাজার, এটা সাত হাজার।
ভাইজান ফোন নাম্বারটা বলেন।
Zero one four zero one four double one double three zero.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। হয় না কথা বলে?
জি ভাই, ময়না কথা বলে।
কি কি কথা বলে?
মা বলে কেমন আছো, ময়না বলে।
আচ্ছা, কথা শুনে নিতে পারবে?
এবার জি, শোনা যাবে।
কেমন চাচ্ছেন এটা?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, আলোচনা করা যাবে?
হ্যাঁ, আলোচনার মাধ্যমে কমানো যাবে।
কমানো যাবে। আচ্ছা, আর কি পাখি আনছেন ভাই? এ
আর পাখি আছে যে ভাই, লাভবার্ড আছে, কোকাটেল আছে, পনেরো আছে।
আচ্ছা, এই কোনোটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার। আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double eight one four five two five seven four.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। এখন চন্দনা পাইলেন কই ভাই?
ভাই এটা হচ্ছে আমার ঘরের বাচ্চা ভাই, দুটোটাই।
ঘরের বাচ্চা এগুলো?
জি ভাই।
আচ্ছা, টেম করা?
জি ভাই, সুপার টেম দুটোটাই।
গাড়া এটা কি ছেলে না মেয়ে?
ভাই এই যে এটা হচ্ছে মেয়ে আর এটা হচ্ছে ছেলে।
উপরেটা ছেলে?
জি জি।
আচ্ছা, কামড় দেবে না?
না না, কামড় দিবে না ভাই, দুটোটা সুপার টেম ভাই, কামড় দিবে না।
সুপার টেম। কেমন চাচ্ছেন এগুলো?
হ্যাঁ ভাই, দুটোটাই। ভাই জোড়া নিলে বিশ হাজার।
জোড়া বিশ হাজার। আর সিঙ্গেল?
সিঙ্গেল এরকমই দশ পড়বে ভাই।
দশ হাজার।
জি ভাই কিছু কম হবে, বেশি না।
কম সম হবে না? কিছু কম হবে। ভাইয়ের লোকেশন,
লোকেশন হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven double nine eight three six seven five two.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। সোহাগ ভাই পাখি সেটাবে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এটা কি কি পাখি এটা?
এটা সানকুনোর ভাই,
সানকনুর। রানিং জোড়া?
রানিং জোড়া, ডিএনএ সহ
ডিএনএ সহ আছে। কত পড়বে ভাই এটা?
পঁয়ত্রিশ।
আচ্ছা, কম সম হবে না? আর এই যে লাভবার্ড গুলা
লাভবাট এখান থেকে পাঁচ হাজার টাকা জোড়া,
রানিং এগুলা?
রানিং রানিং
রানিং পাঁচ হাজার। আর নিচেরটা পিস পিস
নিচের গুলা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশ জোড়া। আর এইগুলো কি পাখি ভাই?
এখানে ব্ল্যাক ক্যাপ পনেরো আছে আঠারো হাজার টাকা জোড়া, পাইনাপেল আছে আট হাজার টাকা জোড়া।
এই যে পাইনাপেল আট হাজার।
জি।
আর এই যে ব্ল্যাক ক্যাপ, এটা ব্ল্যাক ক্যাপ পনেরো জোড়া কত?
জি
আঠারো হাজার।
আঠারো।
আচ্ছা, রানিং?
Running running.
আচ্ছা, নিচে কোকাটেল
পকেটেল ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা করে জোড়া কোকাটেল। আচ্ছা, আর এইগুলো ভাই?
এখানে আপনার ওই পাল্লে আছে, পাল্লের জোড়া পনেরো হাজার, আর ওই পাইনাপেল আছে, পাইনাপেলের জোড়া সাত হাজার।
আচ্ছা, আর এই কোকাটেল?
ককাটেল ছয় হাজার টাকা জোড়া। ছয় হাজার।
ছয় হাজার জোড়া। বাজিকার ভাই?
হ্যাঁ, বাজিকার আটশো টাকা জোড়া।
বাজিকার গুলো কত? এটা কি বাচ্চা নাকি ভাই পারলি?
এটা হচ্ছে ক্রিমসন রেড বেলি কুনুর।
আচ্ছা, এটা কত?
এই জোড়াটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা তিনশো দিলে। আর কোকাটেল এগুলো?
ককাটেল পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা জোড়া ভাই।
আর পিস গুলো কত করে পাবে?
সাতশো।
আর এই যে জাবা,
ওই ওইগুলা বারোশো টাকা জোড়া।
জাবা কত করবে জাবা? আচ্ছা, এখানে বাচ্চা আছে,
বাচ্চা পাইনাপেল গ্রিন চেক পঁচিশশো, ব্লুটা তিন হাজার।
আচ্ছা, তো সোহাগ ভাই ফোন নাম্বারটা একটু বলেন।
Phone number zero one nine six five two seven three double six four.
ধন্যবাদ সোহাগ ভাই সময় দেওয়ার জন্য।
জি ধন্যবাদ।
টেম করা পাখি আছে?
এই ভাই অভাব নাই।
অভাব নাই।
জি ভাই, সুপার টেম করা কোকাটেল পাইট।
আচ্ছা, হাতে এটা কি পাখি? আচ্ছা, পাইস। বয়স কেমন এগুলার?
জি বয়স এক বছর। এটা পঁয়ত্রিশশো টাকা পার পিস, যেটাই নেই।
কেমন চাচ্ছেন এগুলা? পঁয়ত্রিশশো করে পার পিস।
ফ্লাইং টেম এগুলো একদম।
আচ্ছা, ফ্লাইং টেম।
জি এটাও পঁয়ত্রিশশো।
আর এটা? আচ্ছা, আর নিচে এগুলো কি পাখি ভাই?
নিচেই দুটো টেম করা, দুইটাই কথা বলতে পারে, পঁয়ত্রিশশো পার পিস।
আচ্ছা,
এই যে এগুলো কথা বলা তিনোটাই।
আচ্ছা পঁয়ত্রিশশো।
জি এই দুটাও কথা বলা, পার পিস দুই হাজার।
আর কি এগুলো ভাই? আচ্ছা, পার পিস দুই হাজার।
জি এখানে কোন আছে টেম করা ফ্লাইং টেম পাঁচ হাজার টাকা।
এদিকে পাঁচ হাজার। আচ্ছা,
এক্সিবিশন ইংলিশ মেল দুই হাজার। বাকিগুলো বাজরিকা টেম করা, দেখেন এই যে এইগুলো পাঁচশো টাকা পার পিস।
কত পড়বে? আচ্ছা, আর এগুলো
লাভবার্ড ব্লু গুলো পাঁচ হাজার, বাকিগুলো চার হাজার টাকা জোড়া।
জোড়া।
নিচের হলুদ গুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া, হলুদটা চার হাজার, বাকিগুলো পঁয়ত্রিশশো।
আচ্ছা ভাইজান ফোন নাম্বারটা বলেন।
Phone number zero one double eight seven five seven six five zero two.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ওকে আতিক ভাই, আপনাকে ধন্যবাদ।
বাজারের সেরা পাখি একমাত্র আরিফ ভাইয়ের কাছে এখন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আজকে বাজারে দেখতে পাচ্ছি স্পেশাল পাখি আপনার কাছে রয়েছে।
জি ইনশাআল্লাহ, এটা বলতে পারি স্পেশাল আছে
আচ্ছা, দেখান একটু কি কি পাখি আছে।
ভাই। ম্যাকাওটা কত ভাই সবার কাছে মোটামুটি থাকে, কিন্তু এইগুলা দেখবেন সবার কাছে অ্যাভেলেবেল নাই।
জি, এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ইয়েলো ক্রাউন অ্যামাজন।
অ্যামাজন। কথা বলে এগুলো বড় হইলে?
ভাই আপনার কণ্ঠ নকল করে কথা বলতে পারবে
আচ্ছা, কেমন এগুলো দাম ভাই?
ভাই। এগুলা দাম অনেক, অনেকে অরেঞ্জ উইং ভাবে, অনেকেই আমাকে এই সপ্তাহে ভুল করছেন অরেঞ্জ উইং ভেবে।
আচ্ছা
অরেঞ্জ উইং এর দাম হলো সত্তর থেকে আশি বা নব্বই, তার ডাবল দাম হয় এগুলা।
আচ্ছা আচ্ছা
আর এটা চাইতে অনেকটা বড় হয়, এটা পনেরো ইঞ্চি লম্বা হয় ভাই, এগুলা পনেরো ইঞ্চি লম্বা হয়, লম্বা হয় হ্যাঁ।
আচ্ছা, পনেরো ইঞ্চি লম্বা হয়। আচ্ছা,
আর এই কালারটা দেখেন, ডানা দুই পাশে লাল।
কেমন পড়বে এটা ভাই?
এগুলা ভাই পার পিস হয়েছে বললাম অরেঞ্জ উইং এর ডাবল দাম হয় প্রায় আপনার দেড় লক্ষ টাকার মতো।
আচ্ছা, দেড় লক্ষ টাকার মতো।
হ্যাঁ এটা আমার কাছে ভাই এভেলেবেল আছে ইনশাআল্লাহ।
আচ্ছা
ঈদের পরে আরো আনকমন জিনিস আসবে এই অ্যামাজনের মধ্যে, দোয়া করবেন সবাই যে না আরেক পিস আছে সেম অ্যামাজনই আরো আছে ভাই আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এটা কি পাখি ভাইজান? অ্যামাজন। এটা কত পড়বে? আরো আছে।
জি সব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিড, সেম এই এইগুলাই এরকম দামি এক লক্ষ মানে দেড় লক্ষের কাছাকাছি।
কত পড়বে ভাইজান এটা? আচ্ছা,
তারপর আরেকটা জিনিস দেখাচ্ছি হচ্ছে হ্যান্ডস ম্যাকাও।
হ্যাঁ, মেকাও।
বেবি বড় তো সবার কাছে থাকে, কিন্তু বেবি দেখেন কারো কাছে নাই।
আচ্ছা, মেকাও পাখি, এগুলো এগুলো দাম কেমন ভাই?
এই দেখেন ম্যাকাও পাখি, এগুলা পার পিস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে। হ্যাঁ, আমার কাছে মোটামুটি দুই পিস আছে, নিতে পারবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস। আচ্ছা, দুই পিস আছে এই যে। আচ্ছা
তারপর আরেকটা লরি দেখাই আপনাকে, এই যে হচ্ছে আপনার ব্লু স্টিক লরি,
আচ্ছা, অনেকে তো চ্যাটারিং লরি বলে এগুলো,
চ্যাটারিং লরি বলে না তো, চ্যাটারিংটা আরেক কালার।
আর এক কালার। আচ্ছা,
জি, এটা হচ্ছে ব্লু স্টিক, অনেকে মুলাক্কান ভাবে, কিন্তু এটা মুলাক্কান না, হচ্ছে ব্লু স্টিক লরি।
মুলাক্কান ভাবে। আচ্ছা,
আর বাবা হচ্ছে আপনার ব্ল্যাক উইং, আর মা হচ্ছে ব্লু স্টিক। ওইটা থেকে দুইটা এরকম বেরোচ্ছে, আস্তে আস্তে ব্ল্যাক উইং হইতেও পারে।
কেমন পড়বে ভাই এটা?
এগুলো পার পিস ভাই আগে আমাদের সেলিং প্রাইস হচ্ছে সত্তর হাজার করে, কিন্তু আজকে আমরা ইউটিউবারের জন্য আমি আজকে ঈদের ঈদের উপলক্ষে ছাড় দিতেছি পার পিস পঁয়ষট্টি হাজার টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, জোড়া এক লক্ষ তিরিশ হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা।
এই যে এটার ব্রিডিং পেয়ার বাংলাদেশে অনেকের কাছে আছে, কিন্তু বাচ্চা আলহামদুলিল্লাহ আমার কাছে আছে, আবার আমার কাছে পাবেনও ইনশাল্লাহ এভেলেবেল, কারণ এর বাপ মা আবার ইনশাল্লাহ ডিমে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি বড় হলে কথা বলে?
ভাই লরির মধ্যে সবচেয়ে বেশি কথা বলে এই লরি, এটা হচ্ছে ইয়েলো বিপ লরি বলে।
আচ্ছা, কেমন পড়বে এটা?
এগুলো পার পিস সেম হচ্ছে, আমরা সেলিং প্রাইস হচ্ছে সত্তর হাজার, কিন্তু আপনি পঁয়ষট্টি হাজার করে নিতে পারবেন পার পিস, জোড়া এক লক্ষ তিরিশ হাজার।
আচ্ছা,
এই যে একটা জোড়া আমার কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে।
এক লক্ষ তিরিশ হাজার টাকা পড়বে একটা জোড়া।
জি,
আচ্ছা, আর কি কি পাখি আছে বাজারে আজকে ভাইজানের কাছে?
অ্যামাজন, হ্যাঁ এই যে অ্যামাজন।
এটি আর আছে।
এই যে আমার কাছে আরেকটা দেখেন আনকমন একটা টিয়া পাখি আছে, এটা হচ্ছে আপনার বাটার কাপটা, মাটা হচ্ছে ক্লিয়ার টেল, বাবা হচ্ছে লেসিং।
আচ্ছা আচ্ছা,
এই মাথাটা দেখেন কত সুন্দর, এই যে এক কালার হচ্ছে।
কত পড়বে?
ভাই এটা দাম পড়ে মাত্র পনেরো হাজার টাকা। দেখেন ডানা এক কালার, লেজ হচ্ছে আরেক কালার, আনকমন একটা পাখি, মাত্র পনেরো হাজার টাকা। আর বেবির মধ্যে আপাতত এইগুলাই ছিল।
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখি কি কি পাখি আছে বাড়ির কাছে।
জি,
এদিকে এটা কি পাখি ভাই?
হচ্ছে ব্লু ঠোঁটের কনুর বলে, এটা মাত্র আঠাশ হাজার টাকা ডিএনএ সহ।
আচ্ছা, এটা কত পড়বে? আচ্ছা, ডিএনএ সহ।
জি জি।
এইগুলো ভাই
আর এগুলা পড়বে হচ্ছে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা, আর এখানে টি আছে,
জি ভাই, টিয়াটা অরিজিনাল হল্যান্ডের লুটিনোটা,
আচ্ছা, কত পড়বে?
এটা পরে পঁয়তাল্লিশ হাজার,
লুটিনো জোড়াটা পঁয়তাল্লিশ হাজার টাকা। হল্যান্ডের না?
হল্যান্ডের, অরিজিনাল হল্যান্ডের। জি।
হল্যান্ড, অরিজিনাল হল্যান্ডের পঁয়তাল্লিশ হাজার।
আর ব্লুটা কিন্তু ভাই হল্যান্ডের না, ব্লুটা সাইজ হল্যান্ডের না, মল্টিং আছে, এটা দাম পড়বে পঞ্চান্ন হাজার।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, আর সাদাটা
এটা সাদাটা মাত্র বারো হাজার, টেম করা।
টেম করা। আর এই পাশে সানকনুর আছে এগুলা।
ভাই সানকোর গুলা ডিএনএ করা তিরিশ হাজার টাকা জোড়া, ডিএনএ করা।
আচ্ছা ভাইজান, ফোন নাম্বার একটু বলেন।
Zero one seven one seven five one three two five two.
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
জি ইনশাল্লাহ, ধন্যবাদ ভাইজান।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি বিড়াল আনছেন আজকে?
Traditional Persian.
Persian, এই যে দেখতে পাচ্ছি। আচ্ছা, ত্রিপল করে এগুলো?
হ্যাঁ, এই যে
আচ্ছা, গরমে কিভাবে পরিচর্যা করেন এদেরকে?
একটু তো ঠান্ডার ভিতর রাখতেই হবে, আর বেশি বেশি করে পানি, হ্যাঁ বেশি বেশি পানি দিতে হবে।
আচ্ছা, ফ্যানের নিচে কি রাখতে হবে? আচ্ছা, আর গরমে অনেকে বলতেছে যে স্যালাইন খাওয়ানোর জন্য, এটা কি খাওয়ানো যাবে?
হ্যাঁ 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 স্লাইন খাওয়া যাবে।
স্যালাইন খাওয়ানো যাবে। আচ্ছা, কোনটা ছেলে আছে কোনটা মেয়ে আছে?
এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল।
মেল। কেমন চাচ্ছেন এগুলো?
পনেরো করে চাচ্ছি, দাম করার অপশন আছে।
পনেরো করে চাচ্ছেন। আচ্ছা, আলোচনা করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে,
আচ্ছা আপু, ফোন নাম্বার একটু বলেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one six three six two three seven double six eight.
আচ্ছা, আর একটা আছে বিড়াল নাকি?
হ্যাঁ, ওইটাও মেল, ফন কালার।
এটা মেল। আচ্ছা, যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। লোকেশন
আমার লোকেশন শনিয়াকড়া।
মধ্যে কি পাখি আছে?
ভাই ককাটেল আছে, বাজরিগার আছে।
আচ্ছা, কোকাটেল আর বাজিগার।
জি, বাচ্চা এগুলা পঁচিশশো করে।
আচ্ছা, বাচ্চা, এই বাচ্চাগুলো কত চাচ্ছেন? পঁচিশশো পিস।
জি, তিনশো টাকা পিস।
আর বাজিগার বাচ্চারা? আর এইটা এইটা কোকাটেল।
এটা এটাও নিলে একদম পঁচিশশো পড়বে, এটা টেম করা।
ভাই ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
হুম, ধন্যবাদ ভাইয়া। বাচ্চা সহ আছে হাড়ির মধ্যে?
হ্যাঁ আছে, বাচ্চা সহ
বাচ্চা সহ আছে। এই যে বাচ্চা সহ। কটা বাচ্চা আছে এখানে?
চারটা।
কত পড়বে এই হাড়িটা?
এটা হলো আঠারোশো টাকা,
আচ্ছা, এটা কটা বাচ্চা?
এটা আঠারোশো টাকা। এটা বাচ্চা আছে চারটা।
চারটা। এই যে মা খাওয়াইতেছে নাকি?
হ্যাঁ, আর এটা চারটা ফুটছে, আরো দুইটা ফুটবে।
চারটে বাচ্চা আছে, দুটো ডিম আছে আরো।
হ্যাঁ, দুইটা ডিমও ফুটবে।
কত পড়বে?
ওইটা আঠারোশো টাকা চাচ্ছে।
আচ্ছা, এখানে
আর এটা র্যাম্বো, এটা পঁচিশশো টাকা চাচ্ছে। এটা চারটা বাচ্চা আছে, দুইটা ডিমও আছে।
র্যাম্বো। আচ্ছা, আর এটা?
এটাও পঁচিশশো টাকা চাচ্ছে।
আচ্ছা, চারটে বাচ্চা আছে।
হ্যাঁ, চারটা বাচ্চা আছে, ডিম আছে আরো দুইটা।
আচ্ছা, আর এগুলো ভাই এই জোড়াটা কত পড়বে?
এটা হলো আট হাজার টাকা ইংলিশ।
ইংলিশ। আচ্ছা, আর এই জেপিটা
জেপিটা হইলো জেপিটা হইলো আড়াইশো টাকা।
আঠাশশো টাকা। আচ্ছা, আর এই বাজিগার গুলো এই?
এগুলো এভারেজ এভারেজ ইয়া চার হাজার টাকার দিকে, চার হাজার পিস থেকে দুই হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, নর্মাল গুলো
নর্মাল গুলো হইলো তিনশো টাকা পিস।
তিনশো পিস। বাচ্চা কি আছে?
বাচ্চা ওই যে
এটা কি?
ভাই, বাচ্চার দাম করে
এই বাচ্চাগুলো কত করে?
বাচ্চাগুলো হলো এভারেজ দুই হাজার করে নাকি?
দুই হাজার করে পিস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভাইয়া ফোন নাম্বারটা বলেন।
zero one six eight one eight zero seven six nine five.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।
কি পাখি?
ভাই এগুলা ককাটেল লাভবার্ড।
কোকাটেল শিকারি করা যাবে?
জি ভাইয়া।
আচ্ছা, এগুলো বাচ্চা না?
হ্যাঁ ভাইয়া, বাচ্চা আছে ভাই, একটু সাইজ বড় ছোট আছে তো ভাই।
সবই বাচ্চা। আচ্ছা আচ্ছা, একটু কমাই টমাই বলেন, দর্শক যেতে নিতে পারে ভাই।
ভাই এগুলা ভাই বাইশশো তেইশশো বিক্রি হয়, আপনার চ্যানেলের জন্য আঠারোশো টাকা মাত্র।
আঠারোশো করে পিস।
হ্যাঁ মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, যাদের লাগবে এখান থেকে নেবেন, আঠারোশো করে পিস পড়বে।
আর এই সাইজটা যদি নেয় ষোলোশো টাকা।
ষোলোশো। আচ্ছা, আর এগুলো?
দুইটা গ্রে আছে ভাইয়া, এগুলা পড়বে হচ্ছে আস্কিং প্রাইস পনেরোশো, আপনার চ্যানেলের জন্য তেরোশো।
আচ্ছা,
আর ভাইয়া অ্যালবিনো গুলা মাশাআল্লাহ মনে করেন যে একদম সাইজের পাখি ভাইয়া, একবারে সাইজের পাখি ভাই।
এগুলো কত করে পড়বে?
এগুলো আস্কিং প্রাইস পঁচিশশো করে, আপনার চ্যানেলের জন্য দুই হাজার।
দুই হাজার করে। আচ্ছা
চিনামন গুলো আঠারোশো টাকা আস্কিং প্রাইস, পনেরোশো করে দিয়ে দিব ভাইয়া। অনেক কোয়ালিটি ফুল দেখেন, অনেক সুন্দর কালার আসবে।
আচ্ছা,
এখানে লাভবাট আছে ভাইয়া দুই পিস, ইয়েলো ফিশারের বাচ্চা দেখেন, এগুলা রাখতে পারবো হচ্ছে আপনার আঠারোশো করে।
এগুলো কত করে পড়বে? আঠারোশো করে পিস পড়বে। আচ্ছা ভাইজান, লোকেশন এবং ফোন নাম্বার একটু বলবেন।
Zero one double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। পাখি এটা
ভাই এটা মিঠু, কথা বলা মিঠু।
কথা বলা মিঠু টিয়া পাখি, মেল না ফিমেল?
জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট মেল, গলায় মালা আছে।
এটা মেল। গলা মালা থাকলে কি ছেলে?
জি ভাই এটা আড়াই বছর।
বয়স কেমন এটার? কত চাচ্ছেন?
ভাই এটা আট হাজার টাকা চাচ্ছি।
কম সম বলেন ভাই, কত রাখা যাবে?
ভাই একদম কথা স্পষ্ট শুনে তারপরে পাখি নেবেন।
আচ্ছা একটু কমাই রাখবেন না?
ভাই এইরকম কথা বলা পাখি দশ বারোতেও সেল হয় আমি জানি।
আচ্ছা
তা আপনার এই যে আমার এই যে বড় ভাই যে ইউটিউব চ্যানেল, এই চ্যানেল থেকে আসলে অবশ্যই অবশ্যই কিছুটা কম রাখবেন।
হ্যাঁ, আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দেওয়া যাবে?
Zero nine double four six four eight one double four.
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। শ্রী রতন ভাই পাখি ভাই। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আনছেন আজকে ভাই?
আজকে যে এখানে দেখেন সানকুনুর আছে, লরি আছে, লাভবার্ড আছে।
এটা কি মেল না ফিমেল ভাই?
এটা একটা ফিমেল, এটা বয়স আড়াই বছর, ডিএনএ কার্ড আছে, ফুল অ্যাডাল্ট ফিমেল।
কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এর নিচে আছে আবার দুই জোড়া ক্রোকোডাইল, লুটিনো পার্ল, হ্যাঁ লুটিনো পার্ল ক্রোকোডাইল আছে, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করে।
আচ্ছা
এটা দাম চাওয়া দাম হচ্ছে আপনার সাত হাজার, তবে সাড়ে ছয় হাজার টাকা রাখতে পারবো।
আচ্ছা
আর এক জোড়া অ্যালবিনো ক্রোকোডাইল আছে, ফুল অ্যাডাল্ট, এটা চাচ্ছে আমরা সাত হাজার টাকা জোড়া।
আচ্ছা
এখানে গ্রে মেল আর ঝর্ণা পাল ফিমেল একটা জোড়া আছে তিন হাজার টাকা। আর হোয়াইট ফেস পাইড একটা জোড়া আছে, এটা চাচ্ছে আমরা সাড়ে পাঁচ হাজার টাকা। এখানে টপ কোয়ালিটি এক জোড়া লাভবার্ড আছে, এটা বলে ইউইং পারবুলিং অপালাইন ম্যাঙ্গো হেড, এটা বয়স মাত্র সাত মাস।
আচ্ছা
এটা যখন অ্যাডাল হবে মাথাটা পুরো পাকা আমের মতো হবে কালার। এটা জোড়াটা হচ্ছে আমরা পঁচিশ হাজার টাকা। এখানে এক জোড়া ভি পার্ল পাইট ক্রোকোডাইল আছে, খুব সুন্দর মার্কিন, এটা অ্যাডাল্ট পেয়ার, ফুল অ্যাডাল্ট। এটার দাম চাচ্ছে আমরা আট হাজার চাই, তবে সাড়ে সাত হাজার টাকা রাখা যাবে। আর পাশে আরেকটা পেয়ার আছে দেখেন, এখানে সেম কোয়ালিটি
আচ্ছা
V pearl pied, সাড়ে সাত হাজার করে জোড়া। আর এর নিচে আছে দুই জোড়া ক্রোকোডাইল, লুটিনো দুইটা মেল আর হ্যাভি ভি পাইট হচ্ছে দুইটা ফিমেল। এগুলো প্রতি জোড়া পড়বে আপনার পাঁচ হাজার টাকা করে। এখানে নিচে এক জোড়া আছে হোয়াইট ফেস অ্যালবিনো ফিমেল আর হোয়াইট ফেস পাইট মেল, খুব সুন্দর, এটা মাস্টার পেয়ার, বিগ সাইজের পাখি। এটা আমরা দাম চাচ্ছি সাত হাজার টাকা, তবে একদম ছয় হাজার টাকা রাখতে পারবো। এখানে রেড অপালাইন টার্কুজিন আছে ব্রিডিং পেয়ার, এটা আমরা দাম চাচ্ছি পনেরো হাজার টাকা, ফিমেলটা মোল্টিং হইতেছে। এখানে এক জোড়া রিংনেক আছে, অ্যালবিনো হচ্ছে ফিমেল আর lutino male, full adult pair, এটা চাওয়া দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা। এখানে রেনবো লরি আছে এক পিস ফিমেল আছে, এটা ফুল অ্যাডাল্ট ডিএনএ সহ আছে, এটা তেরো হাজার হলে আমরা সেল করবো। এক পিস সিঙ্গেল মেল আছে টার্কুস ব্লু, নিচে দেখেন, এটা ফুল অ্যাডাল্ট একটা মেল ডিএনএ আছে, এটা দাম চাচ্ছি আমরা পাঁচ হাজার টাকা।
এখানে ভায়োলেট অফলাইন একটা লাভবার্ড আছে জোড়াটার দাম পড়বে চার হাজার টাকা। আর এক জোড়া green green Fischer opaline female আর লুটিনো রেড আই হচ্ছে মেল, এটা জোড়া চাচ্ছি আমরা ছয় হাজার টাকা। আর অ্যালবিনো রিংনেক আছে আপনার এক পিস সিঙ্গেল ফিমেল, এটা ফুল অ্যাডাল্ট, এটা চাওয়া দাম তেরো হাজার টাকা।
নিচে এটা।
আর এখানে জাপানিজ আছে, এগুলা পড়বে এক হাজার করে পিস। এক পিস ইংলিশ মেল আছে, ওটা পুরো পনেরোশো টাকা। আর ঝর্ণা পালা একটা ফিমেল আছে সুন্দর, নিচে দেখেন নিউ অ্যাডাল, এটা দাম চাচ্ছি আমরা পঁচিশশো টাকা, তবে দুই হাজার হলে সেল দিয়ে দিব।
আচ্ছা,
এখানে দু জোড়া লাভবার্ড আছে, গ্রিন ফিশার লাভবার্ড আছে এক জোড়া, গ্রিন ডিম বাচ্চা করা পাখি, ওটা সাড়ে চার হাজার। ইয়েলো ফিশার এক জোড়া আছে, এটা পাঁচ হাজার টাকা জোড়া। এখানে একটা জোড়া আছে ফিশার মাস্টার পেয়ার, এটা দাম পাঁচ হাজার টাকা জোড়া। আর এখানে নিচে একটা জোড়া আছে, এটা সাড়ে চার হাজার টাকা জোড়া। আর ঝর্ণা পালা একটা টেম একটা বেবি আছে, এটা পনেরোশো টাকা পিস।
তো ভাইজান লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দার, mobile number zero one eight three nine seven nine zero one six one.
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।